হ্যালো আমার প্রিয় ইউটিউবের দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওটার বিষয়বস্তু হলো, আমরা ফ্যামিলি নিয়ে দুর্গাপুর একটা রেস্টুরেন্টে গেছিলাম। সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে ভূতের রাজা দিল বর। তো সেই রেস্টুরেন্টে গিয়ে পরে আমার দেখা কি প্রতিক্রিয়া, তার কিছু বিষয় আমি ভিডিওর সামনে তোমাদের সামনে তুলে ধরব।
ভূতের রাজা দিল বর, এটা একটা রেস্টুরেন্ট দুর্গাপুরে, খুব সুন্দর জায়গা। এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানে তুমি পাবে। আমরা ফ্যামিলি মিলে এখানে রেস্টুরেন্টে বেড়াতে গেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর এবং ভেতরে পরিবেশটা খুবই মনোরম। হীরক রাজার দেশে যে সিনেমাটা হয়েছিল তারই আদলে এবং তারই পরিপ্রেক্ষিতে এটা বানানো হয়েছে ভিতরে রেস্টুরেন্টটা। তোমরা দেখলে বুঝতে পারবে সত্যজিৎ রায়ের সমস্ত জীবন কাহিনী থেকে শুরু করে সমস্ত ছবি এই রেস্টুরেন্টের মধ্যেই আছে। এত সুন্দর সুন্দর নিখুঁত চিত্র শিল্পকলা, মন মুগ্ধ হয়ে যাওয়ার মতন। তোমরা দেখতে পাচ্ছ ভিতরটা এত সুন্দর। বাইরে থেকে প্রচুর লোক, এমনকি কলকাতা থেকেও এই দুর্গাপুরে এই রেস্টুরেন্টে শুধু খাবার খাওয়ার জন্য নয়, ভেতরে যে পরিবেশ, তার যে শিল্পকলা, তার যে কারুকার্য, সেই বিষয়গুলি দেখার জন্য বাইরে থেকে লোক এসে ভিড় করে। এবং সত্যজিৎ রায়ের জন্মদিনের উপলক্ষে অনেক কিছু এইখানে ভেতরে আয়োজন করা হয়। খাবারের তো অনেক অফার থাকে। তোমরা সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে যদি যাও তাহলে তোমরা বুঝতে পারবে যে সেখানে কী রকম সিচুয়েশান চলছে। সত্যজিৎ রায়ের সিনেমার যে একটা একটা যে একটা রং ছিল, যে একটা ধরন ছিল, তার যে চিত্র, তার যে জীবন কাহিনী, তার সমস্ত কিছু এখানে মূল্যায়ন করা হয়েছে। এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য ভেজ, নন ভেজ এবং চাইনিজ থেকে শুরু করে সমস্ত জাতীয় খাবার এখানে পাওয়া যাবে। আর তোমরা যারা খেতে চাও তারা এখানে এসে কিন্তু খেতে পারো, একবার খেয়ে দেখতে পারো।
আমরা খাবারের
খাবারের মধ্যে তন্দুরি তন্দুরি রুটি, চিকেন কষা, বাটার পনির মশলা এবং আরও অনেক রকম খাবার আমরা অর্ডার করেছিলাম। তো খাবারের কোয়ালিটি খুবই সুন্দর, একবার না এলে খুবই তোমরা মিস করবে। তো এইটা দুর্গাপুর প্রপারলি সিটি সেন্টারের মধ্যে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। So bye.